আজকে যেই জায়গাটায় আমরা আসলে আসছি, এবং আপনারা দেখবেন যে আমরা এই জায়গাটায় আসার পরে ইন্ডিয়াও কিন্তু, ইন্ডিয়ার কোনো কোনো অংশে কিন্তু এই জায়গাটায় আসার একটা চেষ্টা কিন্তু শুরু হয়ে গেছে। পাকিস্তানে তো এটা একেবারে তুমি কে আমি কে, বাংলাদেশ বাংলাদেশ স্লোগান শুরু হয়ে গেছে। তো আমার কাছে এই জিনিসটা মনে হয় যে খুবই গুরুত্বপূর্ণ একটা মোমেন্ট ইতিহাসের। আমরা যদি আসলে এই গণঅভ্যুত্থান বলেন, বিপ্লব বলেন, যেটাই আপনি বলেন না কেন, এটাকে যদি আমরা সফল করতে পারি, এটা সুফল যদি আমরা আসলে মানুষের কাছে পৌঁছাতে পারি, আমরা আসলে বিশ্বকে নেতৃত্ব দেওয়ার মতো একটা সম্ভাবনার সামনে আছি রাজনৈতিকভাবে, যেটা খুব বিরল একটা ঘটনা হবে আমাদের জন্য। আমি এই আশাবাদের জায়গাটা ধরে আবার কিছু নিরাশার কথা বলতে হবে। সেটা হচ্ছে গতকালকে আমাদের পার্টি অফিসে দুইজন শহীদের বোন আসছিলেন, একজন শহীদের দুইজন বোন আসছিলেন, এবং ওনারা আমাদের কাছে এসে কমপ্লেন করলেন যে আমরা চারটা জায়গায় ঘুরলাম আমার ভাইয়ের রিকগনিশনের জন্য, আমি কেন ঘুরতে হবে? রাষ্ট্র তো আমার বাসায় বাসায় যাওয়ার কথা ছিল, আমাকে খুঁজে বের করার কথা ছিল, আমার ভাইয়ের শহীদি মর্যাদা দেওয়ার কথা ছিল, তাহলে আমার রাষ্ট্রটা এখন পর্যন্ত আমি পেলাম না কেন? আজকে 40টা দিন হয়ে গেল। অনেক আহতরা আমাদের কাছে আসেন, আমরা তাদের ফাইলগুলো কারো কাছে পৌঁছানোর চেষ্টা করি, সরকারের কারো কাছে, এবং তাদেরও একই কথা যে আমি যে গুলি খেলাম, আমার যে চোখ নষ্ট হলো, আমি এখন পর্যন্ত রাষ্ট্রের কোনো কাউকে পেলাম না যে আমাকে দেখতে আসলো বা আমার একটা চিকিৎসা ব্যবস্থা করলো। এই জিনিসগুলো নিয়ে যে ক্ষোভের জায়গাগুলো, আমরা অনেকগুলো রিজাংজান আমরা বলছি, রিকনসিলিয়েশন এসেই, কিন্তু আমরা কিন্তু রিকগনিশন, রিয়ালাইজেশন এই জায়গাগুলোকে যদি অ্যাভয়েড করে যাই, তাহলে আপনার অনেকগুলো রি রি আসলে কাজ করবে না। আমি এই জায়গাটা বিনীতভাবে সবার সামনে আনতে চাই। এটা প্রথম আলাপ আমার। দ্বিতীয় যে আলাপটা আমি বলতে চাই, আমরা আইন নিয়ে অনেক কথা বলেছি, কিন্তু আমাদের একটু মাথায় রাখা দরকার, আমাদের সংবিধানে ধরেন যে অনেক আইনের কথা আছে, সেগুলো নিয়ে অনেক সংকটের জায়গা আছে, সেটা নিয়ে রাষ্ট্র সংস্কার আন্দোলন বা আমাদের রাষ্ট্রচিন্তা অনেক কাজ করে, সংবিধানের একটা পর্যালোচনাও আমাদের আছে, কিন্তু আমরা যেই আলাপগুলো করি নাই, এবং আমরা আসলে এখানেও যে আলাপগুলো করছি, আমরা যে আলাপগুলো করি নাই রাষ্ট্র সংস্কার আন্দোলন থেকে আমরা এই জায়গাটায় গুরুত্ব দিতে চাই। বাংলাদেশে কিন্তু আইন প্রয়োগেরও একটা আইন আছে, যেটা আপনি হয়তো কোনো আইনের বইতে সরাসরি দেখেন না। আমরা দেখবো যে বাংলাদেশে আওয়ামী লীগের আমলে বিএনপি ছেলেরা সব ভদ্র হয়ে যায়, কোনো ধর্ষক থাকে না, কোনো লুটপাটকারী থাকে না, কিছু থাকে না। বিএনপির আমলে আওয়ামী লীগের ছেলেরা কেউ আপনার মানে ধর্ষণ করে না, কিছু করে না। সবগুলো অপরাধ যে দল আসলে ক্ষমতায় থাকে তার লোকরা করে। এর কারণ হচ্ছে কি? কারণ হচ্ছে যখন সে আসলে ক্ষমতায় থাকে তখন সে আসলে আইনের ঊর্ধ্বে থাকে। এইটাই হচ্ছে বাংলাদেশের আইন প্রয়োগের যে আইন, আইনটা কার উপর প্রয়োগ হবে বা হবে না, এটা আসলে একজন ব্যক্তি বা ওই দলের লোকরা তারা ডিসাইড করতে পারে। এইটা আমি মনে করি যে সবচেয়ে বড় সমস্যা। আপনি অনেক আইন সংশোধন করতে পারবেন, কিন্তু এইটাকে যদি আপনি মাথায় না রাখেন, আপনার সবচেয়ে ভালো আইনও কোনো আসলে কাজে লাগবে না, যেটা নিয়ে আমরা অনেক সময় হতাশা প্রকাশ করি।
আমরা অনেকেই আমরা বলছি যে ফ্যাসিবাদ, আমরা ফ্যাসিজম, একটা ফ্যাসিস্টকে আমরা হারাইছি, ফ্যাসিবাদ যে আছে এটা আমরা অনেকেই বলি, এবং আমরা যারা আসলে এই ফ্যাসিবাদকে হারাইছি বলি, আমি কিন্তু তাদের সবার সঙ্গে খুব বিনয়ের সঙ্গে সবার প্রতি ক্ষমা চেয়ে এবং সবার প্রতি সকল সম্মান প্রকাশ করেই বলছি, আমি কিন্তু সবসময় যে তাদের মধ্যে একটা Inclusiveness দেখি, বৃহত্তর যে সরকার এখন আসলে আছে, শুধু সরকার না, বৃহত্তর যে সরকারটা আছে, আমি সেটা কিন্তু সবসময় আমি মনে করি না যে এই জিনিসটা আমি দেখছি। এবং আমার মনে হয় যে অনেকগুলো কথা আজকে এই জিনিসটা আসছে। আপনি যদি ধরেন যে মানে Inclusiveness যদি আপনি না আনতে পারেন এই সময়, আপনি যদি এখনো যদি একটা চাপায় দেওয়ার একটা মানসিকতা, একটা যদি ইয়ে যদি থাকে, দেখা যায় কোথাও কোথাও কোনো কোনো কার্যক্রমে, আমাদের এই সরকারের জবাবদিহিতার আসলে জায়গা কি? আমরা কি এক মাসে এই সরকারের কোনো জবাবদিহিতার কোনো মেকানিজম তৈরি করতে পারছি? মেকানিজম বলতে আমি বলছি যে একটা রাষ্ট্রীয় মেকানিজম, যেখানে আমি একজন জনগণের কাছে সরকার আমাকে আসলে জবাব দিতে বাধ্য থাকবে। এটাই তো আসলে, এই জন্যই তো আমরা আসলে ফাইটটা করছি, এই জন্যই তো আমরা লড়াইটা করছি। আমরা যে অল্প যে জিনিসগুলো চাই সেটা তো আসলে, এটা তো তার মধ্যে একটা বাজওয়ার্ড। আমরা এতদিন পর্যন্ত এই সরকার থেকে, আমরা রাষ্ট্র সংস্কার আন্দোলন থেকে একটা সুনির্দিষ্ট প্রস্তাব আমরা দিয়েছিলাম, কিন্তু আমরা কিন্তু সরকার থেকে এখন পর্যন্ত জবাবদিহিতা, সরকার যাতে আসলে নিজেকে জবাবদিহিতার একটা উদ্যোগ নেয়, এরকম কোনো উদ্যোগ আমরা সরকার থেকে দেখি নাই, বৃহত্তর সরকারের মধ্যেও দেখি নাই। যে জিনিসটা খুবই অ্যালার্মিং বলে আমি মনে করি। বরঞ্চ আমি এক ধরনের এক্সক্লুসিভনেস, আমি আসলে মাস্টার মাইন্ড, আমি আসলে করছি, এই ধরনের বিষয়গুলো আমি কিন্তু দেখি যেগুলো খুব অ্যালার্মিং, যেগুলো ঘুরে ফিরে আমাকে আগের অনেকগুলো জিনিস আমার কাছে 70-এর পরে 71-এর পরে আসলে কি হয়েছিল, এই জিনিসগুলো আমাকে কিন্তু মনে করে দেয়। আমি জিনিসগুলো কিন্তু আসলে একই দিকে কি যাচ্ছে। আমরা ধরেন যে নতুন সংবিধান করব না পুরান সংবিধান করব, মানে পুরান সংবিধানকে কি বলে এই মানে সংস্কার করবো, এটা নিয়ে আমাদের মধ্যে বিস্তর বাহাস আমি দেখি। আমার কাছে যে জিনিস, এবং এই বাহাসের সময় একটা জিনিস দেখি যে আরেকজনকে আসলে একটু মানে দমিয়ে দেওয়ার চেষ্টা, যে আপনি 72-এর সংবিধানকে রিকগনাইজ করেন। তো এই ধরনের বিষয়গুলো আমি যেটাকে আমি আসলে মানে ইনক্লুসিভ যে আমি জিনিসটা বলছি সেটার মধ্যে না, বরঞ্চ একটা চাপিয়ে দেওয়ার একটা মানসিকতা বলে আমি বলবো। আমার কাছে যে জিনিসটা আসলে গুরুত্বপূর্ণ মনে হয় যে আমি আসলে মনে করেন যে এটা তো আমরা সবাই এগ্রি করছি যে রাষ্ট্র সংস্কারের একটা প্রথম এবং প্রধান ধাপ হচ্ছে সংবিধান সংস্কার, এটা তো আমরা সবাই এগ্রি করছি। তাহলে আমাদের আসলে এগ্রি করা দরকার এখন যে আমাদের আসলে কি কি সংস্কার লাগবে এবং এটার জন্য আমি আসলে কত সময় আসলে দিতে পারবো, কত সময় আসলে আমার হাতে আছে। আমার সামনে নেপালের উদাহরণ আছে। নেপাল আজকে 10 বছর ধরে, আমরা ধরেন আমেরিকার উদাহরণ আমরা অনেকে বলি, আমরা ধরেন যে ব্রিটেনের উদাহরণ অনেকে বলি, কিন্তু আমার মনে হয় যে সবচেয়ে প্রাসঙ্গিক উদাহরণ আমার জন্য আসলে নেপাল। নেপালের সঙ্গে আমার যতখানি মিলে, আমেরিকার সঙ্গে আমার ততখানি মিলবে না ভাই।
সো এই জায়গা থেকে আপনি নেপাল কিন্তু 10 বছর ধরে একটা নতুন সংবিধানের জায়গাটা এখনো কিন্তু ফিক্স করতে পারেনি। আমার হাতে কি 10 বছর সময় আছে? 10 বছর সময় মানে এই সময় কি শেখ হাসিনা টুক করে, কি বলে, টুক করে চলে আসবে, নাকি সে চট করে না, চট করে চলে আসবে, নাকি সে আসলে আপনার মনে করেন যে একেবারে পারমাণবিক অস্ত্র নিয়ে চলে আসবে? আমি তো জানি না আসলে। আপনি কি আমাকে সেই নিশ্চয়তা দিতে পারেন কিনা? আমাকে যদি সেই নিশ্চয়তা দেন, ভাই, একটা বিপ্লবের তো সবচেয়ে আপনার কি বলবো সর্বোত্তম একটা প্রাপ্তি হতে পারে যে একটা নতুন সংবিধান। আমি একটা নতুন সংবিধান বানানোর সঙ্গে আমি যুক্ত, এটা বলতেই তো, এটা ভাবতেই তো আমার মনে করেন যে কলিজাটা বড় হয়ে যাচ্ছে, খুব ভালো লাগছে, খুব মানে আমি ইন্সপায়ার্ড হচ্ছি। কিন্তু আমার আসলে আমি কি ট্রেড অফটা করছি কিনা, আমি কি এটার মানে এটার জন্য কত কস্ট আসলে আমাকে দিতে হবে, কত সময় আমাকে দিতে হবে, এই জায়গাটা আমি কি নিশ্চিত কিনা?